হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার ভয়েস কিছুটা ব্রোকেন আজকে, ঠান্ডা লেগেছে। So still let's see how this video came. তো আমি যখন এই চ্যানেলটা করি, যেহেতু এই চ্যানেলের টপিকটা হচ্ছে B2B sales এবং এটা মোস্ট অফ the time এটা বাংলায়, তো আমি খুব নিশ্চিত ছিলাম যে এই চ্যানেলটা কখনোই ভাইরাল হওয়ার কোনো সুযোগ নেই, কারণ টপিকটাই খুব খটমটে এবং খুবই স্পেসিফিক নিশের জন্য। এছাড়াও এখানে কোনো এন্টারটেনমেন্ট নেই, সো ভাইরাল হওয়া বা অনেক বড় সংখ্যক ভিউয়ার পাওয়া এটা অবজেক্টিভ ছিল না। তখন যে অবজেক্টিভটা ছিল এখনও সেই অবজেক্টিভটাই আছে, সেটা হচ্ছে যদি আমার নলেজ এবং পার্সোনাল এক্সপেরিয়েন্স এবং প্রফেশনাল এক্সপেরিয়েন্স শেয়ার করার মাধ্যমে কেউ এবং অথবা কিছু সংখ্যক মানুষ উপকৃত হয়, এটা আমাকে অনেক ভালো লাগার একটা ফিলিংস দিবে। সো এখনও সেই অবজেক্টিভটাই এই চ্যানেলে আছে এবং সেটাই থাকবে, knowing that it will never go like viral or big. তো এটা আমি কেন করছি? এটা করছি তার একটা বড় কারণ হচ্ছে যে আমাদের লাইফ তো অফকোর্স এটা একটা limited life in this world, right? So before you expire from this world, if you can share some of your values, যেটা অ্যাটলিস্ট কিছু সংখ্যক লোকের উপকারে আসে, তাহলে হয়তো এটা একটা ভালো একটা ফুলফিলমেন্টের ফিলিংস আপনাকে দিবে, এবং সেটা আমার জন্য খুব ইম্পর্টেন্ট। ওকে, তো এই যে সেলফলেস যে ডেলিভারি, আমি যে সময়টা দিচ্ছি সময়টার কোনো কমার্শিয়াল আউটকাম নেই, অথবা এই ডেলিভারিটা কমপ্লিটলি সেলফলেস। তো এই যে আপনি সেলফলেস ভ্যালু ডেলিভার করছেন, এটা আপনার leadership স্কিলের একটা বড় ফাউন্ডেশনাল পিলার। এখন আপনি নিশ্চয়ই বুঝে গেছেন যে আজকের ভিডিওতে যেই টপিকটা নিয়ে আমি ডিসকাস করবো সেটা হচ্ছে leadership. স্পেশালি কয়েকটা leadership বিহেভিয়ার, যেই বিহেভিয়ারগুলো আসলে ট্রেনিং ম্যানুয়ালে খুব একটা পাওয়া যায় না। পৃথিবীতে অনেক বড় বড় leadership ট্রেনিংয়ের কোর্স আছে, বিভিন্ন রকমের ডিটেলস কোর্স আছে। তারপরও লিডারশিপের কিছু আনসিন বিহেভিয়ার আছে, যেই বিহেভিয়ারগুলো স্পেশালি আমি দেখেছি সেলসের ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট, এবং এই বিহেভিয়ারগুলোর পজিটিভ অ্যাপ্লিকেশনের উপর আপনার সেলস রেজাল্ট বা সেলস ডিলের রেজাল্ট অনেকখানি ডিপেন্ড করবে। সো আমি বেশ কয়েকটা leadership বিহেভিয়ার নিয়ে কথা বলবো এবং একটা ভিডিওতে অনেকগুলো টপিক নিয়ে না বলে আজকে তিনটা টপিক নিয়ে কথা বলবো এবং পরবর্তী সিরিজে আরও বেশ কয়েকটা নিয়ে বলবো। আমি রিকোয়েস্ট করবো যেই শুনে থাকুন আপনার আজকের এই ভিডিওটা একটু মন দিয়ে শুনবেন এবং চেষ্টা করবেন এটা আপনি প্র্যাকটিক্যালি অ্যাপ্লাই করার, এবং দেখবেন যে এর মধ্যে কোনোটা আপনার সাথে মিল পড়ে যায় কিনা এবং সেটা আপনি অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। তো তিনটা leadership বিহেভিয়ার নিয়ে আমি কথা বলবো যেটা আপনার একেবারে পার্সোনাল এবং প্রফেশনাল লাইফের সাথে কানেক্টেড, এবং আপনি চেষ্টা করবেন এটা ইমপ্লিমেন্ট করার। আবার বলছি, নাম্বার ওয়ান হচ্ছে Over explaining. আপনি মনে করবেন আপনি যদি কোনো সেলস ডিল নিয়ে কাজ করেন, সেটা আপনি যখন ইন্টারনাল প্রেজেন্টেশন দেন বা এক্সটার্নাল প্রেজেন্টেশন দেন, আপনাকে অনেক সময় ইন্টারনাল প্রেজেন্টেশন দিতে হয় এটার বিজনেসকে জাস্টিফাই করার জন্য ম্যানেজমেন্টের কাছে, এবং কাস্টমারের কাছে তো আপনাকে দিতেই হয় বিভিন্ন কমার্শিয়াল অথবা টেকনো কমার্শিয়াল প্রেজেন্টেশন বিভিন্ন টপিক নিয়ে। তো আপনাকে যদি ওভার এক্সপ্লেইন করতে হয় কোনো ইস্যুস, তাহলে আপনি মনে করবেন যে এটা ভালো দিকে আগাচ্ছে না। মানে আপনি এক্সপ্লেন করেই যাচ্ছেন, এক্সপ্লেন করেই যাচ্ছেন, কিন্তু সেই এক্সপ্লেনেশনের যেই আউটকামটা আপনি এক্সপেক্ট করছেন সেই আউটকামটা আপনি অডিয়েন্সের থেকে পাচ্ছেন না। অডিয়েন্স সবসময় আরও কোশ্চেন করতেছে। কোশ্চেন is good, but সেই কোশ্চেনটা যদি কমপ্লিমেন্টারি এবং সাপ্লিমেন্টারি টপিকের জন্য হয় ঠিক আছে, কিন্তু সেটা যদি একটা টপিকের উপর শুধু আপনাকে ওভার এক্সপ্লেন করতে হয়, তাহলে সেক্ষেত্রে আপনার কমিউনিকেশনে কোনো সমস্যা আছে। সবসময় মনে করবেন যে আপনার যাদেরকে বলছেন তারা ওয়াইজার এবং বেটার, আপনার কোনো প্রবলেম আছে যেটাতে আপনাকে ওভার এক্সপ্লেন করতে হচ্ছে। অনেক সময় ওভার এক্সপ্লেনেশনটা একটা বিহেভিয়ারিয়াল ইস্যুজ আমি বলবো, যে আমাদের অভ্যাস আছে একটা জিনিস অনেক বেশি ওভার এক্সপ্লেন করে এটাকে জাস্টিফাই করার চেষ্টা করা। সো এটা একদমই আপনাকে অ্যাভয়েড করতে হবে। It's a very important leadership skill. আপনি হয়তো আপনার বক্তব্যটা দিয়েছেন, সেটা প্রেজেন্টেশন আকারে হোক অথবা ভার্বাল আকারে হোক, যে কোনোভাবেই হোক, আপনাকে এরপর ওয়েট করতে হবে অডিয়েন্সের কোশ্চেনের জন্য, অথবা আপনার অডিয়েন্সকে জিজ্ঞেস করতে হবে যে আমি যে ব্যাপারটা বললাম এটার কোনো দিক কি তোমার সামনে এমন আছে যেটা তুমি বুঝতে পারোনি, অথবা তোমার ফার্দার কোশ্চেন্স আছে। আপনাকে জাস্টিফাই করার থেকে অডিয়েন্সের কিউরিওসিটি এবং অডিয়েন্সের না জানার লেভেলটা বুঝে কমিউনিকেশন করতে হবে, rather than over explaining the issue again and again, again and again. Okay? So being a good sales leader or overall leadership or management, wherever you work, stop over explaining yourself. এবং এটার সাথে আরেকটা জিনিস জড়িত, যখন আপনি ওভার এক্সপ্লেনটা কমিয়ে আনবেন তখন আপনি অন্যদের ইস্যুগুলো শুনবেন বেশি। এই লিসেনিংটা খুব ইম্পর্টেন্ট। আপনি যখন অন্যদের বেশি ইস্যু বেশি শুনবেন তখন আপনার তাদের পেইন পয়েন্ট অথবা তাদের চ্যালেঞ্জেসের গভীরে যাওয়াটাও সহজ হবে। It's the first one. Second one হচ্ছে রাশিং। এবং এটা নিয়ে যদি কারো কোনো সমস্যা থেকে থাকে, I was one of them 20 years back or more, I always rush to end things. এটা আমার নিজস্ব একটা উইক পয়েন্ট ছিল এবং সেটা আমি এখন খুব ক্লিয়ারলি এক্সপ্লেন করতে পারি। এটাও একটা হয়তো নিউরোলজিক্যাল কন্ডিশন, আমরা রাশ করি, আমাদের একটা তাড়াহুড়া আসে শেষ করতে, শেষ না হওয়া পর্যন্ত আমরা অস্থির হয়ে যাই।
এখানে আপনি মনে রাখবেন, কোনো কিছু কমপ্লিট করার আর্জেন্সি একটা ভালো গুণ। আর্জেন্সি আমার থাকতে পারে এবং এটা একটা ওনারশিপ নেওয়ারও একটা ভালো কোয়ালিটি যে আমার যেহেতু আর্জেন্সি আছে, আমি জিনিসটার ওনারশিপ নিচ্ছি, রেসপন্সিবিলিটি নিচ্ছি, আমি অ্যাকাউন্টেবল এই টাস্কটা বা এই প্রজেক্টটা শেষ করার জন্য। কিন্তু the behaviour you should always avoid is rushing, যে আমি খুব দ্রুত করার চেষ্টা করছি এবং আমি প্রসেসকে শর্ট করার চেষ্টা করছি এইটা করার জন্য। হয়তো আমার এখানে 4-5টা স্টেপ মাঝখানে করা দরকার ছিল, সেটা আপনার যে কাজের জন্যই হোক সেটা আমি কাট করে চেষ্টা করছি এন্ডে যাওয়ার। আমি খুব সহজভাবে একটা এক্সাম্পল দিতে পারি। হয়তো আমার কোনো সেলস অ্যাপ্রুভালের প্রয়োজন, আমি হয়তো কাস্টমারকে একটা ডিসকাউন্ট দিব, সেক্ষেত্রে হয়তো আমাকে 3টা স্টেপ পার হয়ে সেই অ্যাপ্রুভালটা নিতে হবে। তো আমি চাচ্ছি কাস্টমারকে তাড়াতাড়ি ডিলটা ক্লোজ করতে, তাড়াতাড়ি ডিলটা ক্লোজ করতে। সেটা করার জন্য আমি কি করছি, এই যে আমি এখন দ্রুত বললাম আপনাকে বোঝানোর জন্য, সেটা করার জন্য কি করছি, আমি 2-3টা স্টেপ পার হয়ে প্রথমেই নেক্সট স্টেপে চলে যাচ্ছি, যে ফাইনাল স্টেপে চলে যাচ্ছি। এতে করে আসলে কি হচ্ছে, আসলে যেই ইন্টারিয়াম যে স্টেপগুলো আমার যার সাথে কমিউনিকেট করার কথা ছিল বা যাদের সাথে কমিউনিকেট করার কথা ছিল, তাদের মধ্যে আমার ডিসট্রাস্ট তৈরি হচ্ছে। আলটিমেটলি যদি আমি এই অ্যাপ্রুভালটা পাই, কিন্তু এতে করে টিমের মধ্যে যে ট্রাস্ট এবং বন্ডিং ইস্যু থাকে সেটাতে সমস্যা হতে পারে, যেটাকে আমার স্যাক্রিফাইস করা কোনোভাবে উচিত হবে না একটা সেলস লিডার জন্য। একসময় আমি ওই দোষে দোষী ছিলাম, আমি রাশ করতাম সেলস ডিলের জন্য। উদ্দেশ্যটা ভালো ছিল যে আমি দ্রুত সেলস ডিল সাইন করতে চাই, কাস্টমারের কাছ থেকে আমি দ্রুত অ্যাপ্রুভাল পেতে চাই, যেটা অর্গানাইজেশনের জন্য লাভ হবে। কিন্তু এটা করতে গিয়ে আপনি এমন কিছু করবেন না যেটা আপনার টিমের জন্য আবার টিমের যে বন্ডিংটা আছে সেটাকে আহত করে। তো এক্ষেত্রে আপনাকে অবশ্যই প্রসেসগুলো পার হতে হবে এবং কাস্টমারকে বুঝিয়ে বলতে হবে যে দেখো, তোমার এই অ্যাপ্রুভালটা আনার জন্য আমার এতটুকু সময় প্রয়োজন। এক্ষেত্রে একটু বাফার টাইম একটু বেশি নেবেন এবং আপনি প্রসেসগুলো পার হয়েই এই ডিলটা কমপ্লিট করবেন, রাশ করবেন না আপনার কোনো কাজে। সেকেন্ড হচ্ছে স্পিচেও রাশ করা যাবে না। আপনি একটা জিনিস হয়তো বলছেন, খুব দ্রুত আপনি বুঝে দেওয়ার চেষ্টা করছেন যে তাড়াতাড়ি শেষ করে বেরোয় আসবো। এই অ্যাটিটিউডটা থেকে আপনাকে বেরোয় আসতে হবে। আপনাকে you have to slow the things down. To slow the things down, you have to slow your mind first. The right view, you have to build the right view. আপনি আপনার মাইন্ডকে স্লো ডাউন করুন এবং চিন্তা করুন যে কয়টা স্টেপ পার হয়ে আমাকে এই কাজটা শেষ করতে হবে, অথবা কতটুকু বক্তব্য যথার্থভাবে দেওয়ার পরে কাস্টমারের কাছে জিনিসটা গ্রহণযোগ্য হবে। Rushing things, okay, this is second thing. Last thing হচ্ছে যেটা সাউন্ড নেই, ভার্বাল না কিন্তু ওয়াচফুল আর কি। আজকে থার্ডটা বলছি, তিনটা। ফিজেটিং। ফিজেটিং মানে হচ্ছে আপনি সবকিছু একটা নার্ভাস অ্যাটিটিউড শো করছেন। হয়তো আপনি কোনো মিটিংয়ে আছেন, আপনি হয়তো এরকম একটা পেন নিয়ে খুব নড়াচড়া করছেন, অথবা আপনি হাত এরকম করছেন, অথবা আপনি কোনো একটা অবজেক্ট নাড়াচ্ছেন, আপনার ফোনটা ঘোরাচ্ছেন এবং খুব মুভ করছেন। এটাকে ফিজেটিং বলে। এই ফিজেটিংটা যখন আপনাকে থার্ড পার্টি আপনাকে দেখছে আপনাকে, তখন সে ভাববে যে আপনি এটা তার কাছে রিফ্লেক্টেড হবে as a nervous type of আচরণ দিয়ে। ওকে, আপনি নার্ভাসনেসে ভুগছেন, এটা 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 শো করবে। এবং যখন আমি আমার সামনে একজন পার্সন যে আমাকে একটা সেল করতে এসেছে বা প্রেজেন্টেশন দিতে আসে, তাকে যদি আমার নার্ভাস মনে হয়, তখন তার উপর আমার ট্রাস্ট এবং ক্রেডিবিলিটি কম হবে, রাইট? আপনার সামনে যদি খুব নার্ভাস ভাবে একজন পার্সন প্রেজেন্টেশন দেয়, তখন আপনি ধরে নেবেন যে সে আসলে কনফিডেন্ট না তার সাবজেক্ট ম্যাটারের উপরে, তার আসলে প্রপার ক্ল্যারিটি নেই তার সাবজেক্ট ম্যাটারের উপরে। এই বিহেভিয়ারটা আসলে নিউরোলজিক্যাল এবং এটা আমাদের আসলে ছোটবেলা বিল্ড হয়। আমি খুব হাইপার চঞ্চল ছিলাম, আমারও কিছুটা ছিল হয়তো অনেক আগে, এটা এখন এটা সময়ের সাথে সাথে একদমই আমি কন্ট্রোল করে নিয়েছি। আপনি মনে রাখবেন যে যত ধরনের ব্যাখ্যাই দেখ না কেন, আপনি যদি কাম অ্যান্ড স্টিল থাকেন, আপনার বডি ল্যাঙ্গুয়েজ যদি কাম, স্টিল এবং ওপেন থাকে, যে আমি হাতটা একটু ওপেন করে কথা বলছি, কিছুটা আমার হাত নাড়াচ্ছি, এটা আমার বিহেভিয়ারের পার্ট, আমি একটু স্পন্টেনিয়াসভাবে কথা বলতে পছন্দ করি, কোনো সমস্যা নেই, খুব দ্রুত না, খুব আস্তেও না, কিন্তু উইথ the rhythm এবং একটা straight body language with open gesture, stillness এবং slower delivery of the speech. এই অ্যাটিটিউডগুলো আপনাকে একজন কনফিডেন্ট মানুষ হিসেবে রিফ্লেক্ট করে অন্যদের থেকে, এবং যেটা আপনার সাথে আপনার কাস্টমার বলেন বা ইন্টারনাল স্টেক হোল্ডারদের ট্রাস্ট বিল্ড করতে অনেক সহায়তা করে। এছাড়া আমি বলবো যে আপনি যখন এই বিহেভিয়ারগুলো আইডেন্টিফাই করতে পারবেন, তখন আপনার কাজ হবে এই বিহেভিয়ারগুলোর আপনাকে একটু লিখে ফেলা একটা নোটবুকে। আমি বলবো নোটপ্যাড না লিখে একেবারে কলম কাগজ ইউজ করে লিখে ফেলা এবং আইডেন্টিফাই করা যে আমার মধ্যে এই তিনটা যে ইস্যু বলা হলো তার মধ্যে কোনটা আছে বা কোনটা নেই, তিনটাও থাকতে পারে। তো সেক্ষেত্রে আমাকে যেটা মেইনলি করতে হবে সেটা হচ্ছে আমার ব্রেনটাকে রাশ করা থেকে, ফিজেটিং করা থেকে স্লো ডাউন করতে হবে, ওভার ভার্বাল হওয়া থেকে স্লো ডাউন করতে হবে এবং এটা আমাকে প্র্যাকটিসে নিয়ে আসতে হবে। এটা কিন্তু প্র্যাকটিসের ব্যাপার, এটা কিন্তু আপনি সবসময় যে একদম একদিন অ্যাচিভ করে ফেলবেন তাও না, কিন্তু আপনাকে এফোর্টটা থাকতে হবে। আমরা বলি না যে self development, self development, personal development, personal development. অনেক সময় বলি কি আসলে আমরা সেলফ ডেভেলপমেন্ট বা পার্সোনাল ডেভেলপমেন্টে কী শিখবো? এই যে ছোটো ছোটো পয়েন্টগুলো আপনার সেলফ ডেভেলপমেন্ট এবং পার্সোনাল ডেভেলপমেন্টের জন্য ইম্পর্টেন্ট, যা আপনাকে একজন কনফিডেন্ট লিডার হিসেবে অন্যদের কাছে পরিচয় করিয়ে দিবে, রাইট? সো আপনি এই তিনটা যেই পয়েন্টস আমি বললাম একটু খেয়াল করে নোট করুন এবং চেষ্টা করুন যে এর মধ্যে কোন কোনগুলো আপনার আছে এবং সেটাকে ওভারকাম করার। সাম আদার ডে আমি আরও কোনো নতুন টপিক নিয়ে আসবো, নতুন পয়েন্ট অ্যাড করব এবং বেশ কয়েকটা সিরিজ করবো leadership বিহেভিয়ারের উপরে, যেগুলো আপনাকে not only professional life, personal লাইফে অনেক সহায়তা করবে। ঠিক আছে, thank you very much for listening and some other day we'll meet very soon. Take care and cheers.